ছোটবেলায় বাবার কাঁধে চড়ে পুরো বাজার চষে বেরিয়েছি। বাজারের ব্যাগ হাতে বাবা অনেকটা সময় দাঁড়িয়ে থাকতেন বড় বড় রুই, কাতল আর বোয়াল মাছ সাজানো দোকানগুলোর সামনে। কিন্তু ফেরার পথে বিশ পঞ্চাশ টাকার পুঁটি মাছ ব্যাগে করে হাসি মুখে বাসায় ফিরতেন বাবা। একবার একটা বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম বাবার হাত ধরে। সেদিন বাবার পরনে ছিল লুঙ্গি, কিন্তু অধিকাংশ মেহমান এসেছিলেন চোখ ধাঁধানো নানান রঙের জামাকাপড় গায়ে জড়িয়ে। বাবা আমার দূর থেকে তাকিয়ে দেখছিলেন হই হুল্লোড় আর তাদের বিলাসী জীবনের উৎসব। আমি এখন বুঝি আমার বাবা একজন মধ্যবিত্ত ছিলেন। প্রত্যেক ঈদে আমরা নতুন কাপড় পরলেও বাবা কিন্তু সেই ইস্ত্রি করা পুরনো পাঞ্জাবিটা পরেই ঈদের নামাজে যেতেন। মা যখন বারবার বলতেন, আপনি একটা নতুন পাঞ্জাবি নিলেই পারতেন, আমার বাবা মিষ্টি হেসে দিয়ে বলতেন, এই পাঞ্জাবিটা আমার অনেক প্রিয়। আমি এখন বুঝি আমার বাবা একজন মধ্যবিত্ত ছিলেন। দাদাবাড়ি নানাবাড়ি কোথাও মায়ের তেমন কদর ছিল না। দুই বাড়িতেই অবহেলার প্রহর কেটেছে আমাদের। উচ্চবিত্ত প্রিয়জনদের প্রিয় তালিকায় নাম লেখাতে পারেননি আমার বাবা মা, কারণ আমার বাবা একজন মধ্যবিত্ত ছিলেন।